আল্লাহ কোথায় আছেন? প্রশ্নের মধ্যে তিন শব্দ, জবাব এক শব্দ, সর্বত্র। আমার কথা বুঝেন আপনারা? বুঝে থাকলে এবার বলুন তো, আল্লাহ কোথায় আছেন? সর্বত্র। পবিত্র কুরআনের এক আয়াতে আল্লাহ বলেন, আমি কোথাও অনুপস্থিত নই, আমি কোথাও অনুপস্থিত নই। বুঝে থাকলে বলুন তো, যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিত কোথায়? তাহলে আল্লাহ কোথায় আছেন? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুম লা তাদউনা আসাম্মা ওয়ালা গায়বা। তোমরা যে আল্লাহকে ডাকো তিনি বধির নন, তিনি অস্পষ্ট আওয়াজে ডাকলেও শুনেন। স্পষ্ট আওয়াজে ডাকতে হয় না, অস্পষ্ট আওয়াজে ডাকলেও শুনেন। আল্লাহ তো কোরআনের এক আয়াতে বলেছেন, তোমরা মুখের ভাষায় যা উচ্চারণ করো তা তো আল্লাহ শুনেন, তোমরা যে কথার কল্পনা জল্পনা অন্তরে অন্তরে করো সেই কথাও আল্লাহ শুনেন। কাজেই আল্লাহ বধির নন এবং আল্লাহ কোথাও অনুপস্থিত নন। আল্লাহ কোরআনেও বলেছেন আমি কোথাও অনুপস্থিত নই, রাসূল হাদিসে বলেছেন আল্লাহ কোথাও অনুপস্থিত নন। এবার বলুন, যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিত কোথায়? তাহলে প্রশ্নের জবাব ক্লিয়ার হইল কিনা? আল্লাহ কোথায়? ক্লিয়ার হইল? কোনোদিন ভুলে যাবেন না, লামযহাবিদের কথায় কোনোদিন ভ্রান্ত পথে চলে যাবেন না। আল্লাহ সর্বত্র বিরাজমান। এখানে এসে লামযহাবিরা প্রশ্ন করে, সর্বত্র বিরাজমান হলে তো টয়লেটের ভিতরেও বিরাজমান থাকবেন, টয়লেটের ভিতরে বিরাজমান থাকলে তো আল্লাহ অপবিত্র হয়ে যাবেন। এগুলি হইল গাঞ্জাকুরি প্রশ্ন, বুদ্ধিমানের প্রশ্ন না গাঁজাকুরি প্রশ্ন? কেমন গাঁজাকুরি প্রশ্ন আমি বলি, টয়লেটের ভিতরে মল থাকে, মল মানুষের পায়খানা থাকে, কি বলেন? পায়খানা পাক না না পাক? না পাক। টয়লেটের বাতির আলো কি পায়খানায় পড়ে না? আলো কি নাপাক হয়ে যায়? তাহলে টয়লেটের ভিতরে বাতির আলো থাকলে যদি আলো নাপাক না হয়, আল্লাহর চেয়ে পবিত্র কোনো বস্তু জগতে হতে পারে না। এই পবিত্র আল্লাহ কেন নাপাক হয়ে যাবেন?
আল্লাহ কোথায় এই আকীদার ব্যাপারে যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, শুধু আবু হানিফা নয়, চার ইমামের মুত্তাফাক আকীদা, আল্লাহ সত্তাগতভাবে আরশে, সত্তাগতভাবে কোথায়? আরশে। চার ইমামের সবার মুত্তাফাক রায়, সমন্বিত রায় এটা। ইমাম মালিকের তো প্রসিদ্ধ কওল, আল ইস্তিওয়া মা'লুমুন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াস সুআলু আনহু বিদআহ। আল্লাহ যে আরশে বিদ্যমান রয়েছেন সত্তাগতভাবে, এটা একদম জানাশোনা কথা, এটার উপরে আমাদের ঈমান। কাইফিয়ত, কিভাবে আল্লাহ বসেছেন না শুয়েছেন না দাঁড়াইছেন, এই কথা জিজ্ঞেস করা গুমরাহি। কে বলেছেন? ইমাম মালিক। আবু হানিফার ফাতাওয়া তো আরো কঠিন। মাইয়াকুল আইনাল্লাহু লা আ'লাম ফাকাদ।
কাফার। আবু হানিফার ফাতাওয়ার সার অংশ কথা, আবু হানিফা বলেন যে ব্যক্তি বলবে আল্লাহ কোথায় আমি জানি না, হে কুফরি করছে। কেন? আল্লাহ নিজে বলছেন আল্লাহ আরশে। তাহলে আইন আল্লাহ এর মাসালায় আল্লাহ কোথায়, এর মাসালায় সালাফদের আকীদা, আবু হানিফার আকীদা, সাহাবায়ে কেরামের আকীদা, রাসূলের আকীদা, কুরআন সুন্নাত খায়রুল কুরুনের সবার আকীদা তো এক ছিল, ছিল কি ছিল না? আজকে এসে আপনি ভিন্ন মত পোষণ করেছেন, কিন্তু নিজের ভিন্ন মতটাকে টিকানোর জন্য যারা সালাফের আকীদাকে ধরে রেখেছে তাদেরকে এসে আহলে হাদিস বলে ছুরি মারতেছেন। কোন ইসলামের শিক্ষা নিয়ে করতেছেন আপনি?
স্বয়ং আবু হানিফা রাহিমাহুল্লাহ আল ফিকহুল আকবরের মধ্যে বলেছেন, কেউ তিনি বলেছেন ইন্না লিল্লাহি ইয়াদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত রয়েছে। কেউ যদি বলে আন্না ইয়াদাল্লাহি কুওয়া, যে আল্লাহর হাত হচ্ছে শক্তি, ফাহুয়া ইবদালুস সিফা, তাহলে এটা হচ্ছে আল্লাহর সিফাতকে বাতিল করা, আল্লাহর সিফাতের অর্থকে বিকৃতি করা, এটা হতে পারে না। স্বয়ং আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন। আর আপনি নাভির নিচে হাত বেঁধে রাফুল ইয়াদাইন না করে আস্তে আমিন বলে নিজেকে দেখান যে আমি হানাফি, অথচ আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদার বিন্দু মাত্র আপনার ভিতরে নাই। আপনি হানাফি হওয়ার দাবিতে মিথ্যুক। আপনি নিজেকে মাতুরিদি দাবি করেন, আপনি নিজেকে আশারি দাবি করেন, এটা ঠিক আছে, কিন্তু হানাফি দাবি করিয়েন না। হানাফি দাবি করলে আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহর হাত আছে, আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে সমাসীন। কেননা আবু হানিফা রাহিমাহুল্লাহ এগুলো সব তার আল ফিকহুল আকবার গ্রন্থের মধ্যে লিখে গেছেন। সম্মানিত উপস্থিতি, আজকে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সর্বত্র বিরাজমান বলতে চায় তাদের উদ্দেশ্যে শুধু এতটুকুই বলবো যে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সর্বত্র বিরাজমান বলে তারা ফেরাউনি আকীদায় বিশ্বাসী। আমি বলিনি, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলে গেছেন কিভাবে ফেরাউন তার মন্ত্রী হামানকে বলল, ইয়া হামান ইজআলনি সারহান কায়াত্তালি ইলা ইলাহি মুসা, হে হামান একটা বিল্ডিং বানাও, উঁচু বিল্ডিং। এই মুসা সারাদিন বলে যে তার আল্লাহ নাকি আসমানে আছে, তার আল্লাহ নাকি উপরে আছে। আমি ফেরাউন ওই বিল্ডিং এর উপরে উঠে দেখতে চাই যে মুসার আল্লাহ কোথায়, মুসার প্রতিপালক কোথায়। এটা আল্লাহ নিজে কোরআনে এইভাবে বর্ণনা দিচ্ছেন। মানে ফেরাউন বিশ্বাস করতো না যে আল্লাহ উপরে আছে। অতএব যারা বিশ্বাস করে না, যারা বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান, তারা ফেরাউনি আকীদায় বিশ্বাসী। কে বলছেন? ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে কোথায় গেছেন? মিরাজের রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গেছেন? সপ্তম আসমানে গেছেন। তার বাড়ি থেকে বাইতুল মাকদিস হয়ে বোরাকে করে প্রথম আসমান কে তো জিবরাইল, মাম্মা তো মুহাম্মদ, মুহাম্মদকে কি অনুমতি দেওয়া হয়েছে আসার? হ্যাঁ, অনুমতি দেওয়া হয়েছে। এইভাবে আসমানের দরজা খুলে প্রথম আসমানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, তারপরে সিদরাতুল মুনতাহা। জিবরাইল বললেন আমি আর সামনে এগোতে পারবো না, আপনি যান। তারপরে সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথোপকথন, 50 ওয়াক্ত কমাতে কমাতে 5 ওয়াক্ত সালাত নিয়ে আল্লাহ রাসূল ফিরে আসলেন। যারা বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান, তাদেরকে আগে মিরাজের ঘটনা অস্বীকার করতে হবে। আর যে মিরাজের ঘটনা অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে। আর যদি মিরাজের ঘটনা মেনে নেয় তাহলে এই দাবি মিথ্যা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে সমুন্নত। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান এটা অত্যন্ত জঘন্য নিকৃষ্ট আকীদা, হিন্দুদের আকীদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আকীদা থেকে পরিত্রাণ দান করুক। আল্লাহ।
আল্লাহ সব জায়গায় আছে এই কথা সঠিক নয়।
যদি আল্লাহ সব জায়গায় থাকেন তাহলে দুনিয়ার সব জায়গা ভালো না কিছু কিছু খারাপ আছে? আল্লাহ পাক আরশে আজিমে আছেন। কোথায় আছেন বলে? এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন, আল্লাহ কোথায় আছেন?
আল্লাহ তাআলা সর্বস্থানে বিদ্যমান, এটা কোরআন হাদিসে কোথাও নেই। আমাদের ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ তারা এই কথাকেও বললে তাকে দুর্রা মারতেন, শাস্তি দিতেন। কারণ এই কথা হলো সর্বজীবে ঈশ্বর। আল্লাহ তাআলা কোরআনে বারবার রিপিটেডলি বলেছেন আল্লাহ আরশের ঊর্ধ্বে আছেন।
আল্লাহ কোথায়? নাকি এখানে আছে? আমাদের লগে আছে? ভুলভাল ধারণা রাখা যাবে না, কোরআনের উল্টা চিন্তা করা যাবে না। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ তাআলা হলেন আরশে আজিমের উপরে। সুবহানাল্লাহ।
মসজিদ কি? বাইতুল্লাহ। আল্লাহ এই ঘরে থাকেন না, তিনি কই থাকেন? আল্লাহ কোথায় থাকেন? আরশে আজিম।
ওয়াল ঈমানু বিহি ওয়াজিব, এই কথার উপর ঈমান আনতে হবে। আল্লাহ আরশের উপরে আছেন, কিন্তু তার কুদরত, তার ক্ষমতা গোটা বিশ্বের সব জায়গায় আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমের একাধিক আয়াতের মধ্যে, 6টি আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, দয়াময় রহমান আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপরে আছেন। এর অর্থ এটা নয় যে তিনি আরশের মধ্যে আছেন।
তার সত্তাগত দিক থেকে আরশে আজিমে সাত আসমানের ওপরে। এটা কোরআনই আকীদা, এটা বিষয় সর্বত্র বিরাজমান কুফরি আকীদা, হিন্দুদের আকীদা, সবকিছুতে বিরাজমান হিন্দুদের আকীদা কুফরি আকীদা। আর ইসলামের আকীদা হচ্ছে যে আল্লাহ আরশে আজিমে সাত আসমানের ওপরে সৃষ্টির ঊর্ধ্বে, সৃষ্টির সাথে একাকার হয়ে না।
মানুষ কত মূর্খ, কত বোকা। আল্লাহর সঙ্গে আল্লাহ নবী কথা বলতে যাচ্ছেন, নয় নয় বার গেলেন তিনি, এরপরে বলছে আল্লাহ সব জায়গায় থাকে।
বোন প্রশ্ন করলেন, আপনারা বিশ্বাস করেন যে চাঁদ, সূর্য, গাছ এরা ঈশ্বর নয়? ঈশ্বর সব জায়গাতেই আছেন। যেহেতু ঈশ্বর সব জায়গাতেই আছেন সেজন্য আমরা তার উপাসনা করি। ইসলাম এবারে কি বলে? পবিত্র কোরআন আমাদের বলছে, যেদিকেই আপনি চোখ ফেরাবেন আপনি খুঁজে পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। আল্লাহ সব জায়গাতে আছেন। তবে এই কথাটার মানে কি? আল্লাহ কি শারীরিকভাবে উপস্থিত আছেন? কোরআন বলছে আল্লাহ সব জায়গায় আছেন, তার মানে কি শারীরিকভাবে? আমার প্রশ্ন, আল্লাহ সব জায়গায় আছেন এটার মানে কি? এটা কি শারীরিক? শারীরিক হলে যদি ভাবেন আল্লাহ শারীরিকভাবে আছেন তাহলে দেখতে পেতেন। মানুষের চোখ দিয়ে আল্লাহকে দেখা যায় না, এটা শারীরিক না। আল্লাহর জ্ঞান আছে সব জায়গায়, আল্লাহর জ্ঞানটা সব জায়গায় আছে, আল্লাহ সবকিছুকে নিয়ন্ত্রণ করেন, তবে শারীরিকভাবে তিনি সব জায়গায় নেই। সেজন্য পবিত্র কোরআনে যুক্তি দিয়েছে সূরা শুরা অধ্যায় 42 আয়াত 11,
লাইসা কামিসলি শাই,
কোনো কিছুই তার সাদৃশ্য নয়, তার সাদৃশ্য আর কোনো কিছুই নেই। আমি আপনাকে বলছি, যখন সূর্যের উপাসনা করেন তাহলে কি ঈশ্বর শুধু সূর্যের মধ্যেই আছেন আর কোথাও নেই? অথবা ধরেন মানলাম আপনি বললেন ঈশ্বর সব জায়গায় আছেন, তর্কের খাতিরে মানলাম, তাহলে তো ঈশ্বরের একটা অংশের উপাসনা করছেন। একটা গাছ, বিশ্বজগতের তুলনায় গাছটা অনেক ছোট, তাহলে তো ঈশ্বরও অনেক ছোট, শুধুমাত্র গাছের মধ্যেই, শুধুমাত্র সাপের মধ্যেই। সেজন্য যদি উপাসনা করতে হয় তাহলে সত্যিকারের ঈশ্বরের উপাসনা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার
তিনি সাত আসমানের উপরে নিজের আরশে সমন্বিত, কিন্তু তার এলেম এবং কুদরত বা শক্তি সর্বত্র বিরাজিত।